আজ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমা বার শুরু হয়েছে। জুমার দিনের বিশেষ আমল বেশি দরুদ পাঠ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট দরুদ শরীফ হলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা পাঠের মাধ্যমে সালাত ও সালাম পাঠের হুকুম আদায় হয়ে যায়। দরুদ পাঠ এর ফজিলত। দরুদ পাঠ দরুদে ইব্রাহিম হলো সর্বশ্রেষ্ঠ দরুদ। ১ নম্বরে প্রতিবার দরুদ পাঠে 10 বার রহমত নাজিল হয়। ২ নম্বরে প্রতিবার দরুদ পাঠে 10টি নেকি লাভ হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৩ নম্বরে প্রতিবার দরুদ পাঠে 10টি গুনাহ মাফ হয়ে যায়। প্রতিবার দরুদ পাঠে 10টি মর্যাদা ধাপ বৃদ্ধি পায়, পেরেশানি দূর হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৬ নম্বরে রাগ নিয়ন্ত্রণ হয়। ৭ নম্বরে স্মরণশক্তি বৃদ্ধি পায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৮ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি কোনো কিছু ভুলে যাও তাহলে আমার উপর দরুদ পাঠ করো, ইনশাআল্লাহ ভুলে যাওয়া জিনিস মনে পড়বে। ৯ নম্বরে সকল প্রকার বিপদ আপদ দূরীভূত হয়। ১০ নম্বরে দেহ রোগমুক্ত থাকে। ১১ নম্বরে হায়াত বৃদ্ধি পায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১২ নম্বরে যাবতীয় অভাব অনটন দূর হয়। ১৩ নম্বরে দোয়া কবুল হয়। কোনো দোয়ার মাধ্যমে দরুদ না থাকলে সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। ১৪ নম্বরে সকল বিষয় এই উন্নত সাধন হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১৫ নম্বরে যাবতীয় সমস্যার সমাধান হয়। চাকরি না হওয়া, ব্যবসায় লোকসান, বিয়ে না হওয়া, সন্তান হয় না, মনের আশা পূরণ হয় না, অথবা যে কোনো সমস্যার সমাধান হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ১৬ নম্বরে দিন দুনিয়ার সকল উদ্দেশ্য পূরণ হবে। ১৭ নম্বরে সমস্ত গুনাহ মাফ হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ১৮ নম্বরে স্বপ্নযোগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার নসিব হয়। ১৯ নম্বরে নিয়মিত বেশি বেশি দরুদ পাঠকারী হাসরের ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভ করবে। পুলসিরাত পার করা সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে ১০ থেকে ২০ বার পড়েন এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে শেষে আলহামদুলিল্লাহ বলি।